এক রাত্রে পরপর তিনটি চুরির ঘটনায় এলাকায় বেশ চাঞ্চল্য ছড়ায়। ঘটনাটি ঘটেছে উত্তর 24 পরগনার দত্তপুকুর থানার কদম্বগাছি পুলিশ ফাঁড়ি এলাকার সুভাষনগরে। এই সুভাষনগরে একটি শীতলা মন্দির, একটি বাড়ি ও একটি দোকান ঘরে চুরি হয়েছে বলে অভিযোগ। খবর পেয়ে ঘটনাস্থলে আসে কদম্বগাছি ফাঁড়ির পুলিশ এবং চুরির কিনারা করতে পুলিশ তদন্ত শুরু করেছে বলে খবর সূত্রের। তবে এলাকার মানুষের আরও অভিযোগ যে সন্ধ্যা নামলেই কদম্বগাছি এলাকা জুড়ে রমরমিয়ে চলে মদ, গাঁজা, জুয়া সাট্টার আসর, যার ফলে বহিরাগত মানুষের আনাগোনা থাকে এই এলাকায়। তার ফলেই এমন চুরির ঘটনা ঘটছে বারে বারে। এলাকার মানুষ নিরাপত্তার অভাব বোধ করছে পুলিশি নজরদারির অভাবে। আসুন শুনে নেওয়া যাক কি বলছে তারা, শুনুন বিশ্ব দরবারে। চুরি হলো কিভাবে?
চুরি হয়েছে ওই মন্দিরে একটা তালা ছিল, তালাটা ভেঙে রাত্রেবেলা চুরি করেছে। আশেপাশের এরকম পাড়ায় প্রায় প্রত্যেক দিনই চুরি চামারি হচ্ছে, সপ্তাহে 2-3 দিনই চুরি হচ্ছে। বিশেষ করে রাত্রির ওই 10 12টা 1টার পর চুরি হচ্ছে। রাত্রেবেলা আগে যেমন মাঝে মাঝে প্রশাসন আসতো, রাত্রেবেলা টহলদারি করতো, এখন সেই টহলদারিটাও বন্ধ হয়ে গেছে। যার কারণে আশেপাশে তো প্রায় মদ গাঁজা জুয়ার ঠেক প্রতিদিনই বসছে। এগুলো কোনো মানে প্রশাসন কোনো ভ্রুক্ষেপই নিচ্ছে না। আমাদের সমস্যাটা বেড়েই যাচ্ছে, দিনের পর প্রত্যেক সপ্তাহে চুরি হচ্ছে, প্রত্যেক সপ্তাহে।
এই নিয়ে পুলিশকে আপনারা জানিয়েছেন?
হ্যাঁ, পুলিশ আসছে, দেখে যাচ্ছে, ওনাদের দেখাটাই সার।
আচ্ছা, তা মন্দিরে কি কি চুরি হয়েছে?
মন্দিরে চুরি হয়েছে, টাকা চুরি হয়েছে, ঘন্টা চুরি হয়েছে, বাসন চুরি হয়েছে, আরও মার আরও কিছু গয়না ছিল, সেই গয়না চুরি হয়েছে। মার সবচেয়ে বড় জিনিস হচ্ছে মার দ্বার ঘর চুরি হয়ে গেছে, দেবী ঘরটা চুরি হয়ে গেছে।
আপনারা কি চাইছেন এখন?
আমরা চাইছি এর থেকে কিছু সুরাহা হোক, আমরা একটু যাতে রাত্রেবেলা নিশ্চিন্তে ঘুমাতে পারি। রাত্রেবেলা যে ঘুমাবো সেই শান্তিটাও তো হচ্ছে না। ঘরে তালা দিয়ে তালা, মন্দিরে এত সুন্দর জায়গা, সেখানে তালা যদি ভেঙে চুরি করে নেয়, আমার ঘরের সিকিউরিটি কী আছে? ঘরও তো চুরি হতে পারে। রাত্রে ঘুমাতে পারছি না।
কি নাম?
আমার নাম বাচ্চু শিকদার।
কি নাম? কিভাবে চুরি হলো, কিভাবে?
কালকে রাত্রে তো আমরা দরজা টরজা বন্ধ করেই শুয়ে পড়েছিলাম। তারপর তো আমাদের কোনো টু শব্দ আমরা পাইনি। সকালবেলা ঘুম থেকে উঠলাম, উঠে দেখি দরজাটা অর্ধেক ভেজানো। উঠে তারপরে দেখি সব ছড়ানো ছিটানো, বাইরে পয়সার ব্যাগ, মানি ব্যাগ, তারপরে সে ওর জিন্সের প্যান্ট ছিল সেটাও ছড়ানো ছিটানো ছিল। এসে তারপরে খোঁজ করি যে ব্যাগের থেকে সমস্ত আমার একটা মেয়ের ছোটো কানের ছিল সোনার, তারপর টাকা পয়সা ছিল, আমার হাজব্যান্ডেরও টাকা পয়সা ছিল, সেগুলো সব ছিল না। ফোন আমার মাথার কাছে নিয়ে ফোনটা নিয়ে শুয়েছিলাম, সেই ফোনটাও পাইনি আমি। ফোনটা সুইচ অফ, অন্য ফোন দিয়ে ফোন করে দেখছি সুইচ অফ, ফোনটাকেও পাইনি। তা এখন এই হচ্ছে কিছু।
পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুলিশকে জানিয়েছি, আমরা দরখাস্ত দিয়েছিলাম, অ্যাপ্লিকেশন দিয়েছিলাম।
আচ্ছা,
হ্যাঁ, ওনারা এসেছিলেন, এসে চারিদিকে দেখেছেন, দেখে টেখে ওনারা আমাকে একটা যাতে সিম কার্ডটা আমি যাতে আবার ইউজ করতে পারি সেজন্য আমাকে করেছে, একটা অ্যাপ্লিকেশান দিয়েছে যাতে আমি সিম কার্ড ওই নাম্বারে যাতে পাই। হ্যাঁ, আমি শুধু একটাই আমার নিবেদন, আমরা নিজেরা যাতে সুরক্ষিত থাকতে পারি এইটার ব্যাপারে যেন সবাই একটু দেখে।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম রুমা দাস।
গতকাল রাত্রেবেলায় আমার বাড়ি দিয়ে মোবাইল ফোন, কিছু টাকা আর আমার মেয়ের একটা কানের চুরি হয়েছে। আজকে সকালে আমরা ঘুম থেকে উঠে দেখতে পারি এই জিনিসগুলো খোয়া গেছে। তারপরে আমরা আমাদের লোকাল থানায় গিয়ে আমরা কমপ্লেন জানিয়ে এসেছি। পুলিশ এসেছিলো, পুলিশ এসে দেখে গেছে, বলেছে তদন্ত হচ্ছে।
এই চুরি কি এর আগে হয়েছিল?
এর আগেও একাধিক অনেকবার আমাদের পাড়ায় চুরি হয়েছে, এখনও চোর কোনো রকম ধরা পড়েনি। অনেকবার পাড়ায় অনেক মন্দির, অনেক বাড়ির ভ্যানের ব্যাটারি ফ্যাটারি অনেক কিছু চুরি হয়েছে অনেক পাড়ায়, আমাদের পাড়ায় হচ্ছে।
সপ্তাহে দু তিনবার চুরি হচ্ছে।
ইদানিং তো গেল কাল রাতে আমাদের মন্দির চুরি হয়েছে, আমাদের পাড়ায় আরও দুটো তিনটে বাড়ি আমার বাড়ির সমেত চুরি হয়েছে।
তো কি মনে হচ্ছে কেন এরকম চুরি হচ্ছে কেন?
এলাকায় কিছু লোকজন আছে মদ গাঁজা সাট্টা বাট্টা খেলে, এরা ওরাই করেছে, আর কি কারা করবে। তো আমরা তো জানি না কে করে। এবার তো আমাদের কাজের লোক, রাত্রেবেলায় ঘুমাবো না, পাহাড়ি পাহারা দেবো।
কি নাম আপনার?
আমার নাম রাজু।
চুরি হয়েছে কিভাবে হলো?
কীভাবে হলো, আমরা তো ঘুমিয়েছি 12:30টার পরে। তারপরে সকালে উঠে দেখি ভাগনার, মানে রাতবেলা 4টার সময় ভাগনা যাবে, তখন আর কি পাস পাচ্ছিল না। তা খুঁজলাম পাইনি। পরের দিন সকালবেলা উঠে দেখি জানলার পাশে পড়ে রয়েছে। আধার কার্ড ছিল, প্যান কার্ড ছিল, কিন্তু প্যান কার্ডটা পাইনি, আধার কার্ডটা পেয়েছি।
কি কি দোকানে আর?
দোকানের মানে টাকা টোকা ছিল সেই নিয়ে, এমনি খাবার দাবার কিছু চুরি হয়নি, কিন্তু পয়সা ছিল সেটা নিয়ে গেছে। আর পার্সে কিছু টাকা ছিল ব্যাগের ভিতরে, সেটা না, আগে কোনো দিন চুরি হয়নি, এই প্রথম চুরি হলো দোকানে।
আচ্ছা, এর আগে কি চুরি হয়েছিল আপনার দোকানে কোনো? এই প্রথম চুরি হলো। পুলিশকে জানিয়েছেন?
না, এসছিলো সকালে পুলিশ এসছিলো, ওই পাশের বাড়ি চুরি হয়েছিল, ওখানে এসছিলো।
ও, পাশের বাড়ি চুরি হয়েছিল সেখানে এসেছিল।
হুম হুম হুম, সেখান থেকে এখানেও এসে দেখে গেছে।
আচ্ছা, কি নাম আপনার?
কল্পনা হালদার।